এরকম করে লাইভ এই শুরু হয়ে যাবে।
নিয়োগ গ্রুপে তো,
হ্যাঁ, এটা মানে ভিডিও হচ্ছে।
নিয়োগ গ্রুপে
নিউ গ্রুপে, গ্রুপে মানে গ্রুপে না, আমার এমনি মোবাইলে হচ্ছে এটা।
অসহায়তার জায়গা। কি হলো? আরে চলে আসলে হবে না, তোমাদেরকে বেঁধে দিচ্ছে না। এইগুলো কি? এইগুলো কি? আরে এগুলো বাঁধো না, বাঁধবে না। একটু শোনো না, উপরে উপরে দিয়ে দাও, ব্যাগগুলো উপরে উপরে দিয়ে দাও। বলছি এ শোনো না, এই এইরকম এইরকম করে ধরে রাখো, এইরকম করে। কারণ হচ্ছে হ্যাঁ এইখানটা ধরতে হবে, কারণ না ধরলে না চলে যাবে ইয়ে হয়ে।